আজকে 50 ওয়াক্ত নামাজ আমাদের কাছে আমার রাসূল কমাইতে কমাইতে 5 ওয়াক্ত নিয়ে আসলেন, কিন্তু সওয়াবটা কি কমেছে? সওয়াব কমেনি। আমার রাসূল আপনার আমার জন্য কি করেছেন? আসেন সেই মেরাজ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জমিনের মধ্যে আসলেন। অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাচ্ছি না। ভাইরা আমার দিলের কান লাগিয়ে কথাগুলো শুনবেন। আজকে আমার নবীকে 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, মসজিদে আজান হয় কিন্তু আপনাকে আমাকে মসজিদে পাওয়া যায় না। সুবহানাল্লাহ, হ্যাঁ সুবহানাল্লাহ। বাঙালি মানে যেদিকে দেবেন সেদিকে আছে। ভাই একটু কোনটা সঠিক কোনটা বেঠিক একটু অ্যান্সার একটু সঠিকভাবে দেন। 5 ওয়াক্ত নামাজ আজকে আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করেছে, নামাজে আপনাকে আমাকে পাওয়া যায় না। কোরআন হাদিসের কথা বলা হয়, ভাই আসেন নামাজ পড়ি, ভাই আসেন ইসলামের কাজ করি, দাওয়াতের কাজ করি, কিন্তু আমরা কয়জন কাজ করি, কয়জন আমরা এই ইসলামের কথাগুলো মেনে চলি বলেন? আজকে যুবক ভাইরা এই যে পরিশ্রম করে এই যে একটা সুন্দর আয়োজন করেছে, আমার দিল সাক্ষী দিচ্ছে, আল্লাহ রহমত না হলে এগুলো হয় না ভাই, এগুলো হয় না। আল্লাহ বলতেছেন মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি আল্লাহ যদি কাউকে হেদায়েত না দেই, পৃথিবীর যদি সবাই তাকে হাদিস কোরআন পানি দিয়ে গুলিয়ে গুলিয়ে খেতে দেয়, সে হেদায়েত পাবে না, সে হেদায়েত পাবে না। আজকে এই যুবক ভাইরা এই যে আয়োজনটা করেছেন, অনেক খুশি হয়েছি। আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া করি প্রাণ খুলে। এতটুকু অনুরোধ, আজকের পর থেকে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আমার নবী পবিত্র মেরাজ থেকে আমার নবীজি তিনি আসলেন, সাহাবাদেরকে আমার নবীজি বলতেছেন, ও সাহাবারা, আমি নবীজি মেরাজে গিয়েছি, আল্লাহ আমাকে জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন। আমার নবীজি সাহাবাদের বলতেছেন, সাহাবারা শুনে নাও, আল্লাহ আমাকে জান্নাত দেখিয়েছেন, জান্নাতের নাজ নিয়ামতগুলো আল্লাহ আমাকে দেখিয়েছেন, জান্নাতের মধ্যে এমন একটি নহর আল্লাহ আমাকে দেখিয়েছেন, ওই নহরের নাম হলো ফিহা আইনানিন তাসনিম। আল্লাহ রাব্বুল আলামিন ফিহা আইনানিন তাসনিম, তাসনিম নামের একটি নহর আল্লাহ আমাকে দেখিয়েছেন। এই নহরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর সুন্দরভাবে দুধ মিশ্রিতভাবে আমার আল্লাহ পাক মধু দুধ মিশ্রিত আল্লাহ রব্বুল আলামিন পানি আমাকে দেখিয়েছেন। আমার গুনাহগার উম্মত যদি এই পানি এক পেয়ালা পান করে তার আর তৃষ্ণা হবে না। আমার আল্লাহ এগুলো আমাকে দেখিয়েছেন। সাহাবাদেরকে রাসূল বলতেছেন জান্নাতে অনেক নাজ নিয়ামত। সাহাবাদেরকে বলতেছেন সাহাবারা আল্লাহ আমাকে জাহান্নাম দেখিয়েছেন। সাহাবারা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ জাহান্নাম দেখিয়েছেন, জাহান্নামের কিছু বিবরণ আপনি আমাদেরকে শোনান। সাহাবারা বলতেছেন ও আমার মা বোনেরা, এ যুবক ভাইরা, দিলের কান লাগিয়ে কথাগুলো শুনবেন। আমার নবীজি মেরাজ থেকে আসার পরে নবীজি এইবার বলতেছেন, আমি যে সময় জাহান্নামের মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে জিবরিল আমাকে নিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, হঠাৎ করে আমার চোখে পড়ে গেল একটা মহিলা, তার মাথার যে চুলগুলো আছে, এই চুলগুলো কাক যে প্রাণীগুলো আছে কাক, এই কাক এই প্রাণীগুলো ওই মহিলার মাথার চুলগুলো টুকরিয়ে টুকরিয়ে তুলতেছে। আর ওই মহিলা চোখের দুনয়ন ছেড়ে দিয়ে কান্না করছে, চিৎকার করতেছে, কিন্তু কাক পাখিগুলা ওই মহিলাকে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। সাহাবারা শুনে নাও, ও সাহাবারা শুনে নাও, আমি নবীজি এই সময় দেখলাম ওই মহিলার এই শাস্তি দেওয়া হচ্ছে। আমি নবীজি বললাম, ও জিবরিল, এই মহিলার এই শাস্তি হওয়ার কারণটা কি? আমার নবীজিকে জিবরিল বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গুনাহগার উম্মতের মধ্যে যেই নারী মাথার চুল বাহির করিয়া, যেই নারী মাথার চুল বাহির করিয়া পর পুরুষকে দেখাবে, যেই নারী মাথার চুল বাহির করিয়া বেপরদা ভাবে বাহিরে ঘোরাফেরা করবে, ওই নারীর মাথার চুলগুলো মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার মাথার চুলগুলো এরকম টুকরিয়ে টুকরিয়ে তোলা হবে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। ও মা বোনেরা, আমার নবী এই মেরাজে যাওয়ার পর আপনার আমার জন্য যেই অলৌকিক ঘটনাগুলো বলেছেন, আমার নবী বলেন, আমি মেরাজে যাওয়ার পর আমি নবীজি দেখতে পেলাম, আমি মেরাজে যাওয়ার পর আমি নবীজি দেখতে পেলাম মহিলাদের মাথার চুলগুলো টুকরিয়ে টুকরিয়ে তোলা হচ্ছে। আমি নবীজি আল্লাহর দরবারে বললাম, হে মালিক, আমার যেই উম্মতের মধ্যে যেই সমস্ত মহিলাদের মাথার চুলগুলো তোলা হচ্ছে, ও আল্লাহ, আমার এই উম্মতদেরকে যদি আল্লাহ আপনি যদি জান্নাতে দেন, তাদেরকে কি তোলা হবে? আমার আল্লাহ তাআলা পয়গম্বরের এই উত্তরে আমার আল্লাহ জানিয়ে দেয়, হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও হাবিব, আপনার উম্মতদেরকে জাহিলিয়াতের যুগের মতন আপনি করবেন না, আপনার উম্মতদেরকে জাহিলিয়াতের যুগের মতন ঘোরাফেরা করতে দিবেন না। কারণ আপনার উম্মতের যেই সমস্ত নারীরা, এই নারীরা হলো স্বর্ণ অলংকারের মতন। আমার মা বোনেরা, আপনাদেরকে যেই সম্মান আমার আল্লাহ দিয়েছেন স্বর্ণ অলংকারের ন্যায়। আমার সামনে উপবিষ্ট আমার কলিজার টুকরা সকল মুসলমান ভাইয়েরা, সবাই উত্তরটা দিবেন, স্বর্ণ অলংকার কেউ কি রাস্তায় বাইর করে রাখে? স্বর্ণ অলংকার কেউ রাস্তায় বাইর করে রাখে? কোথায় রাখে? আলমারিতে, ঘরের মধ্যে রাখে না। আল্লাহ পাক এই মহিলাদেরকে বলেছে স্বর্ণ অলংকারের মতন তারা, তাদেরকে সম্মান ইসলাম দিয়েছে না দেয়নি? নাস্তিকরা বলে যে ইসলাম ধর্ম মহিলাদের সম্মান দেয়নি। তো কেন সম্মান দেয়নি? যে মহিলাদের ওই বরকা পরে, পর্দা করে, হিজাব পরে, নিকাব পরে প্যাকেট হয়ে থাকতে হয়, মহিলাদের স্বাধীনতা ইসলাম দেয়নি। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু আমার আল্লাহ বলতেছেন মহিলারা সব করতে পারবে, কিন্তু সেটা পর্দার মধ্যে থেকে। পর্দার মধ্যে থেকে মহিলারা সব পারবে। আজকে মহিলারা সব পারবে পর্দার মধ্যে থেকে, তাহলে ইসলাম কি স্বাধীনতা দেয়নি? আল্লাহ বলতেছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা তোমাদেরকে সম্মান দেওয়া হয়েছে স্বর্ণ অলংকারের।